প্রিয় দর্শক, পবিত্র কুরআনুল কারিমে সূরা মুমিনুনে আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা কি মনে করো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে না? অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতেই হবে। সম্মানিত বন্ধুরা, আপনি কি জানেন আমরা যে পৃথিবীতে বাস করি তা একটা ধোঁকা মাত্র। এই সুন্দর এবং মনোমুগ্ধকর পৃথিবীটা আমাদের চোখের উপর একটা পর্দা। পর্দার পিছনের দৃশ্যটি খুবই ভয়ঙ্কর এবং ভয়াবহ। যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার চোখ থেকে এই পর্দাটি সরিয়ে ফেলা হয়। তারপর মৃত ব্যক্তি একটা নতুন পৃথিবী দেখতে পান, যা তার প্রকৃত এবং আসল পৃথিবী। কোনো সন্দেহ নেই যে প্রতিটি মানুষকেই এই অপূর্ব অনাবিল সুন্দর পৃথিবী ছেড়ে তাদের বাস্তব এবং আসল জগতে যেতে হবে। একবার কেউ ওই পৃথিবীতে প্রবেশ করলে আর কখনো ফিরে আসবে না। সম্মানিত দর্শক, আপনি কি জানেন মৃত্যুর চল্লিশ দিন আগে যখন একজন ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন তার কি হয়? মৃত্যুর চল্লিশ দিন আগে মৃত ব্যক্তির সম্পর্কে ফেরেশতারা কি বলেন? আর আসমানের মধ্যে একজন ব্যক্তির মৃত্যু কিভাবে নির্ধারিত হয়? এবং জান কবজকারী ফেরেশতা অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম যখন কোনো ব্যক্তির কাছে আসে তখন সে কি বলে? এই সকল প্রশ্নের উত্তর কোরআন ও হাদিসের আলোকে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলতে চলেছি। তাই আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মানুষ সৃষ্টির উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে আমি মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। আর একই সাথে মহান আল্লাহ তাআলার মৃত্যুর সংবাদ দিয়ে বলেছেন যে মৃত্যুর পর প্রতিটি মানুষকে অবশ্যই আমার কাছে ফিরে আসতে হবে এবং তার কর্মের প্রতিদান পেতে হবে। প্রিয় দর্শক, সর্বশক্তিমান আল্লাহ তাআলার আরশের নিচে একটি গাছ রয়েছে যার নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। এই গাছটি কতটা বড় তা মাত্র একটা কথায় আপনি অনুমান করতে পারবেন। এই গাছের পাতার সংখ্যা কত জানেন? মানুষ ছাড়াও এই মহাবিশ্বে আল্লাহ তাআলা যত প্রাণী সৃষ্টি করেছেন সেই গাছেও ঠিক ততগুলো পাতা রয়েছে এবং প্রতিটি পাতায় প্রতিটি মানুষ এবং জীবের নাম লেখা রয়েছে। তাহলে চিন্তা করুন এই গাছটি কত বড় হতে পারে। যদিও এসব আমাদের চিন্তার অনেক বাইরে। রেওয়ায়ত অনুসারে যখন একজন ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে এবং তার আয়ুষ্কাল শেষ হয়ে যায়, তখন সেই ব্যক্তির মৃত্যুর আগে যখন চল্লিশ দিন বাকি থাকে, ঠিক সেই মুহূর্তে ওই গাছের একটি পাতা হজরত আজরাইল আলাইহিস সালামের সামনে এসে পড়ে যায়। ওই পাতায় মৃত্যুমুখে পতিত হওয়া ব্যক্তির নাম লেখা থাকে। তো যখন একজন ব্যক্তির নাম সেই সিদরাতুল মুনতাহা থেকে ঝরে পড়ে, তখন আসমানের সমস্ত ফেরেশতারা সেই ব্যক্তিকে মৃত বলতে শুরু করে। মানে মৃত্যুর চল্লিশ দিন আগেই ফেরেশতাদের তালিকায় তাকে মৃত লেখা হয়েছে। আর এভাবে যখন ব্যক্তির নামের পাতা সেই সিদরাতুল মুনতাহা থেকে পড়ে যায়, সে চল্লিশ দিন ধরে এই পৃথিবীতে বেঁচে থাকে।
এবং যখন তার জীবনের চল্লিশ দিন পূর্ণ হয় তখন হজরত আজরাইল আলাইহিস সালাম বা মালাকুল মউত তার কাছে আসেন এবং তার সামনে এসে বসেন। তো তখন সেই ব্যক্তি তার অসুস্থতার তীব্রতায় থাকে। যখন সেই ব্যক্তি মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিস সালামকে দেখে তখন সে খুবই ভীত হয়ে পড়ে এবং তাকে জিজ্ঞাসা করে, কে তুমি? তখন মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালাম বলেন, আমি হচ্ছি মালাকুল মউত, আমি তোমার জান কবজ করতে এসেছি। মালাকুল মউতের কাছ থেকে এই কথা শুনে সেই মৃতপ্রায় ব্যক্তি তার মুখ ফিরিয়ে নেয় এবং সেই মুহূর্তে তার চোখ একেবারে লাল হয়ে যায়। মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিস সালাম মৃত্যুবরণকারী ব্যক্তিকে বলেন, তুমি কি আমাকে চিনতে পারো না? আমি হচ্ছি সেই ব্যক্তি যে তোমার আত্মীয় স্বজন, আশেপাশের মানুষজন এবং তোমার পিতামাতার আত্মাহরণ করেছি। আজ সেই সময় এসেছে যখন আমি তোমারও জান কবজ করব। আমি হচ্ছি সেই মৃত্যু যে তোমার আগের মানুষদেরকে ধ্বংস করে দিয়েছে, যদিও তারা তোমার চেয়ে অনেক শক্তিশালী এবং অনেক ধনবান ছিল। এরপর মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিস সালাম সেই মৃতপ্রায় ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন, তুমি এই পৃথিবীকে কেমন পেয়েছো? তখন মৃতশয্যায়ী ব্যক্তি বলবে, আমি এই পৃথিবীকে বিশ্বাসঘাতক এবং প্রতারক হিসেবে পেয়েছি। এরপর মহান আল্লাহ রব্বুল আলামিনের আদেশে পৃথিবীকে ওই ব্যক্তির সামনে নিয়ে আসা হবে। তারপর পৃথিবী মৃতপ্রায় ব্যক্তিকে বলবে, ওহে আল্লাহর অবাধ্য বান্দা, তুমি তোমার প্রভুর কত অবাধ্যতা করেছো এবং কত পাপ করেছো। অনেকেই তোমাকে অনেক কিছু নসিহত করেছে, অনেক পরামর্শ দিয়েছে, কিন্তু তুমি কারো কথাই শোনোনি। তুমি এটা ভেবে বসেছিলে যে আমি চিরকালই এই পৃথিবীতে বেঁচে থাকব এবং কখনো মরব না, আর যদি মরেও যাই পরকাল বলতে কিছুই নেই। এরপর সেই দুনিয়া, যেই দুনিয়াকে সে সারা জীবন ভালোবেসেছিল এবং মৃত্যুর পরে পরকালকে অবহেলা করেছিল, যেই দুনিয়ার মোহে পড়ে সে পাপে ডুবেছিল, সেই দুনিয়ায় মৃত্যুবরণকারী ব্যক্তিকে বলবে, আমি তোমার প্রতি এবং তোমার কর্মকাণ্ডের প্রতি খুবই বিরক্ত। তারপর মহান আল্লাহ রব্বুল আলামিনের আদেশে মৃতপ্রায় ব্যক্তির সম্পদ তার সামনে এনে হাজির করা হবে। এরপর তার নিজের সম্পদই তাকে বলবে, হে আল্লাহর অবাধ্য বান্দা, তুমি আমাকে অন্যায়ভাবে এবং হারামভাবে অর্জন করেছো এবং আমাকে পাপের মধ্যে ব্যয় করেছো। যদি তুমি তোমার সম্পদ দরিদ্র ও অভাবীদের জন্য ব্যয় করতে এবং ভালো কাজে ব্যয় করতে, তাহলে আমি আজ তোমার উপকারে আসতাম। এরপরে সেই মৃতপ্রায় ব্যক্তির জবান একেবারে বন্ধ হয়ে যাবে, সে আর কোনোভাবেই কথা বলতে পারবে না। তখন চারজন ফেরেশতা একে একে তার কাছে এসে সালাম জানাতে থাকবে। যখন প্রথম ফেরেশতা আসবে তখন সে মৃতপ্রায় ব্যক্তিকে সালাম জানাবে, আর সালাম করার পর সে তাকে বলবে, হে আল্লাহর বান্দা, আমি তোমার রিজিকের দায়িত্বপ্রাপ্ত একজন ফেরেশতা। আমি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পৃথিবীর সর্বত্র তোমার রিজিকের সন্ধান করেছি, কিন্তু কোথাও তোমার রিজিকের এক টুকরোও পাইনি। তারপর দ্বিতীয় ফেরেশতা আসবে এবং মৃতপ্রায় ব্যক্তিকে সালাম জানানোর পর সে বলবে, হে আল্লাহর বান্দা, আমি তোমার পানির দায়িত্বে থাকা ফেরেশতা। আমি তোমার পানির জন্য পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমগ্র পৃথিবী অনুসন্ধান করেছি, কিন্তু তোমার পান করার জন্য এক ফোঁটা পানিও পাইনি। তারপর তৃতীয় ফেরেশতা এসে সালাম দেওয়ার পর বলবে, হে আল্লাহর বান্দা, আমি সেই ফেরেশতা যে তোমার নিঃশ্বাসের দায়িত্বে রয়েছি। আমি তোমার নিঃশ্বাস খুঁজেছি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পৃথিবীর সর্বত্র এলাকায়। তোমার জন্য এক ফোঁটা নিঃশ্বাসও আর পৃথিবীতে বেঁচে নেই। তারপর চতুর্থ ফেরেশতা মৃতপ্রায় ব্যক্তির কাছে আসবেন এবং তাকে সালাম জানিয়ে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি হচ্ছি তোমার বয়সের দায়িত্বপ্রাপ্ত একজন ফেরেশতা। আমি তোমার বয়স অর্থাৎ তোমার বেঁচে থাকার সময় পৃথিবীর বুকে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত খুঁজেছি, কিন্তু এই পৃথিবীতে তোমার জীবনের এক টুকরো অংশ আর খুঁজে পাওয়া গেল না। তোমার জন্য এই পৃথিবীতে আর একটুও সময় নেই। এরপর দুজন ফেরেশতা যারা আমলনামা লেখেন তারা মৃতপ্রায় ব্যক্তির সামনে এসে বলবেন, হে আল্লাহর বান্দা, এই হচ্ছে তোমার কর্মফল, নাও দেখে নাও তুমি দুনিয়াতে কি কি কাজ করেছো। তো যখন একজন পাপিষ্ঠ ব্যক্তি তার আমলনামা দেখবেন তখন সেই ব্যক্তির চোখ থেকে অশ্রু ঝরতে থাকবে এবং মৃতপ্রায় ব্যক্তি তার আমলনামা পড়তে ভয় পেয়ে ডানে বামে তাকাতে শুরু করবে। এরপর আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে সেই ব্যক্তির জান কবজ করবেন। আর এভাবে মৃতশয্যায়ী ব্যক্তি যে এই পৃথিবীকে তার সবকিছু মনে করত, সে এই সুন্দর পৃথিবী ত্যাগ করে তার আসল পৃথিবীতে চলে যাবে। আর যদি সেই মৃতপ্রায় ব্যক্তি সৎকর্মপরায়ণ হয় তাহলে তার কবর জান্নাতের বাগানের মধ্যে একটিতে পরিণত হয়ে যাবে। আর যদি মৃত্যুবরণকারী ব্যক্তি পাপিষ্ঠ হয় এবং আল্লাহ তাআলার অবাধ্য হয় তাহলে তার কবরকে জাহান্নামের একটি গর্তে পরিণত করা হবে। তো সম্মানিত ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের সৎকর্ম করার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করেন এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন।